আলহামদুলিল্লাহ, আমার মা আগের থেকে অনেকটা সুস্থ আছে। মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম সকল ভাই বোনেরা। আল্লাহ আমাদের উপরে দয়া করে আমার মাকে আগের থেকে অনেকটা সুস্থতা দান করেছে। এই ভিডিও বার্তাটা তাদের জন্য যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে প্রতিনিয়ত নক দিয়ে আমার মায়ের খবর জানতে চাচ্ছেন। আসলে ব্যস্ততার কারণে সবার ফোন রিসিভ করা হয় না বা সবার মেসেজের রিপ্লাই দেওয়া হয় না। তো মেজো জিজুকে নিয়ে চলে আসলাম যশোর সদর হসপিটালে, কারণ হচ্ছে ব্লাড দিব, মায়ের শরীরে ব্লাড দিতে হবে। আমার মায়ের শরীরে কন্ডিশন খুবই খারাপ এবং শরীরে ব্লাড নেই। তো ব্লাড ব্যাগ পাওয়া যায় রেডিমেড, ওই ব্যাগ নিয়ে আমরা সদর হসপিটালে চলে আসলাম। এখন জিজুর ব্লাড টেস্ট করতেছে, কারণ ওনার শরীরে যদি কোনো রোগ থাকে তাহলে ওই ব্লাডটা আমার মার শরীরে দেওয়া হবে না। তো ওনারা বলেছিল চাইলে টেস্ট করতে পারেন, না চাইলে না। আমি বলেছি না, টেস্ট আগে করে নেন। এখন টেস্টের জন্য না, ফার্স্ট অফ অল ওইখান থেকেই ব্লাড নিয়েছে, এখন নিবে ব্লাড, জিজুকে শুইয়ে দিবে। আসলে ব্লাড দিতে এক হচ্ছে সাহসের দরকার, দ্বিতীয় হচ্ছে মন মানসিকতার দরকার। এই পর্যন্ত আমার জিজু আঠাশ বার ব্লাড দিয়েছে। আমার মাকে না, বিভিন্ন মানুষকে দিয়েছে, আমাদের রিলেটিভ বা আত্মীয় স্বজন যেখানে যে আছে অনেককেই আমার জিজু ব্লাড দিয়েছে। উনি ব্লাড দিতে পছন্দ করে। এটা হচ্ছে ওনার আঠাশতম ব্লাড এবং আঠাশতম ব্লাড হচ্ছে উনি ওনার শাশুড়িকে দিচ্ছে। তো ব্লাড টেস্টের জন্য জিজু স্যাম্পল নিয়ে নিয়েছে, এখন হচ্ছে ওনার ব্লাড নেবে ব্যাগে। তো যখন জিজুকে ব্লাড নেওয়া হচ্ছিল বা ব্যাগে ব্লাড যাচ্ছিল তখন ভিডিও ফুটেজ আমি করতেছিলাম, যদিও জিজু আমাকে বলেনি ভিডিও করতে। বাট এই টাইপের ভালো ভিডিওগুলি যদি আমরা মানুষের মাধ্যমে পৌঁছে দিই তাহলে অনেকেরই অনুপ্রেরণা জাগবে যে না, এরকম ভালো ভালো কাজ করা যায়, এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে। যখন জিজু ব্লাড দিচ্ছিল ওনার চোখ থেকে অঝরে পানি পড়ছিল। তা আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, উনি ওনার মায়ের কথা বলে খুব কষ্ট পাচ্ছিল। নাইন মান্থ আগে আমার মা ওই আমার জিজুর মা মারা গিয়েছে। ওনার মা যখন মারা যায় ওনার মায়েরও সেম এভাবে ডায়রিয়া ছিল। উনি ওনার মাকে খুব বেশি ভালোবাসেন, আগেও বাসতো এখনও বাসেন। ওনার মায়ের কথা ফিল করে উনি খুব বেশি কান্নায় ভেঙে পড়েছে। তখন আমি জিজুকে বললাম আপনি কান্না করেন না, আপনার এক মা গেছে তো শাশুড়ি মা আছে, সমস্যা নেই। বলতেছে ওইটাই আমাকে বলতেছে মায়ের কদর করো, মাকে ভালোবাসো, মা আছে বুঝতেছো না, যখন থাকবে না তখন বুঝবা। আমি তো আমার মা যাওয়ার পরে পাগল হয়ে গেছি, কিন্তু মা তো পাই নাই। আমি বললাম আলহামদুলিল্লাহ, আসলেই সবারই উচিত বাপ মাকে ভালোবাসা, বাপ মার কদর করা, বাবা মাকে বোঝা। এটা একটা চিরন্ত সত্য কথা, আমরা থাকতে কদর বুঝি না, না থাকলে কদর বুঝি। তো অলরেডি আমাদের ব্লাড নেওয়া হয়ে গিয়েছে, ব্লাডটা আমি হাতে নিয়েছি, যার ব্লাড সে হাতে নিলে খারাপ লাগতে পারে। তো ব্লাডটা নিয়ে যখন আমরা আমার মায়ের কাছে এসেছি হসপিটালে, তো মাকে আগে ইঞ্জেকশন পুশ করলো, দেন মায়ের শরীরে যে লাইন চলতেছিল ওইটা অফ করলো, এখন মায়ের শরীরে ব্লাড দিবে। আমার ব্লাড গ্রুপ হচ্ছে ও পজিটিভ, আমার মায়ের সাথে আমার ব্লাড গ্রুপ মিলেনি।
তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আমার মাকে খুব শীঘ্রই বাসায় নিয়ে যাব। এটা হচ্ছে আমার মায়ের বাসা, অনেক বছর পরে আসছি মায়ের বাসা।